আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সকলকে রইল আমার সালাম এবং অন্যান্য ধর্মাবলীর পক্ষে জন্য রইল শুভেচ্ছা। চলে আসলাম বাংলাদেশে আরেকটি বিশাল প্ল্যাটফর্মে চাকরির জন্য, সরকারি চাকরি, বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে যোগ দিন। বাংলাদেশ সেনাবাহিনী, সেনাবাহিনীর জন্য প্রথমে হেডিংয়ে লেখা আছে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে বা ভর্তির কোনো সুযোগ নেই। প্রতারণা অথবা আর্থিক লেনদেনের মাধ্যমে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরি যে কোনো পর্যায়ে চলে বহিষ্কার হতে পারে এবং চাকরির টাকা দিয়ে কোনো চাকরি হবে না, এখানে ওনারা লিখে দিয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি ট্রেড 2 বিশেষ পেশা, SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ 1 মার্চ 2023 এবং শেষ তারিখ 20 মার্চ 2023। মানে 1 মার্চ থেকে আবেদন শুরু হবে এবং 20 মার্চ থেকে আবেদন শেষ হবে। 20 তারিখের পর আপনারা আবেদন করতে পারবেন না। শুরু হবে 1 তারিখ থেকে, 1 মার্চ। এবং 2023 সালে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে ট্রেড 2 বিশেষ পেশায় পুরুষ ও মহিলা প্রার্থী ভর্তির কার্যক্রম নির্ধারণ সেনাবাহিনী অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী পুরুষ ও মহিলা প্রার্থী আবেদনের জন্য বিস্তারিত তথ্য দেওয়া হলো। 1 নম্বরে আছে আবেদন। একজন প্রার্থী যোগ্য সাপেক্ষে জেলা কোটা অনুযায়ী ট্রেড 2 বিশেষ পেশায় আবেদন করতে পারবেন। এছাড়া সেনা সদস্যের সন্তান বা SS পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদন অনুকূলে ভর্তি পরীক্ষা ফি বাবদ 200 টাকা দিতে হবে। আবেদনের জন্য 200 টাকা ফি দিতে হবে। 2 নম্বর আছে ট্রেড 2 বিশেষ পেশা এবং পেশাসমূহ: Cook, mess cook unit, cook হাসপাতাল, equipment and boat repairing, bagman, carpentry, painter and decorator, painter এবং টেইলার। 3 নম্বর আছে যোগ্যতা। বয়স 3 মার্চ 2024 সালে 17 হতে 20 বছর। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় 2.50 পেয়ে উন্নীত। পেইন্টার অ্যান্ড ডেকোরেটর, পেইন্টার পেশার ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ হতে উন্নীত হতে হবে।
আর গ নম্বরে রয়েছে পেশা সংক্রান্ত যোগ্যতা। কুক পেশায় যোগদানের আগ্রহী প্রার্থী রান্নায় পারদর্শী হতে হবে। 2 নম্বর আছে ইকুইপমেন্ট অ্যান্ড বুট রিপেয়ারিং পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীকে বুট মেরামত, সেলাই ও পারদর্শী হতে হবে। 3 আছে টেইলার পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীগণ সেলাই এর ওপর ন্যূনতম 3 বছরের প্রশিক্ষণ থাকতে হবে, বিশেষ করে শার্ট ও প্যান্ট সেলাই ও পারদর্শী হতে হবে। 4 আছে কার্পেন্টার পেশায় যোগদানের আগ্রহী প্রার্থীগণ কাঠমিস্ত্রি কাজে পারদর্শী হতে হবে। 5 রয়েছে পেইন্টার বা পেইন্টার অ্যান্ড ডেকোরেটর পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীগণ পেইন্টিং কাজের ওপর পারদর্শী হতে হবে। 6 রয়েছে ব্যাটসম্যান পেশায় ক্ষেত্রে বিভিন্ন বাদ্যযন্ত্র, ড্রাগ, ব্যাস ব্যান্ড, ক্যানেট, ব্যাগ পাইপ, ট্রাম্পেট ইত্যাদি এ পারদর্শী আগ্রহী অগ্রাধিকার দেওয়া হবে। শারীরিক মান বিবরণ: উচ্চতা ন্যূনতম পুরুষ প্রার্থী 168 মিটার বা 5.6 ইঞ্চি, মহিলার ক্ষেত্রে 160 মিটার বা 5 ফুট 3 ইঞ্চি। ক্ষুদ্র গোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য 163 মিটার বা 5 ফুট 4 ইঞ্চি। ক্ষুদ্র নৃগোষ্ঠী বা সম্প্রদায়ের জন্য মহিলা 5 ফুট 1 ইঞ্চি। ওজন পুরুষ 49.90 কেজি বা 110 পাউন্ড, মহিলার ক্ষেত্রে 47 কেজি বা 104 পাউন্ড। বুক স্বাভাবিক 0.76 মিটার বা 30 ইঞ্চি, মহিলার ক্ষেত্রে 0.71 বা 28 ইঞ্চি। জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে পুরুষ ও মহিলা। স্বাস্থ্য পরীক্ষার যোগ্য। বৈবাহিক অবস্থা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদ নয়। জয়ে রয়েছে সাঁতার জানা আবশ্যক, ন্যূনতম 50 মিটার। ভর্তির সময় নির্ণয় সনদ ও ছবি লেখায় সামগ্রী। 1 নম্বর আছে শিক্ষা যোগ্যতার মূল সনদ মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তী মূল সনদ উপস্থাপন করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখের সম্মিলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষায় প্রবেশপত্র, অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র বা চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত, নিজ জন্ম নিবন্ধন সনদ এবং জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি থাকতে হবে। পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 6 কপি এবং স্ট্যাম্প সাইজ 2 কপি, সত্যায়িত ছবি, ছবির পটভূমি নীল আকাশি রঙের পরিধর পোশাক হালকা রং এ হতে হবে। সাঁতার পরীক্ষায় দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক সাঁতার পরীক্ষা নির্ধারণ দিনে। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল বা কিবোর্ড ইত্যাদি। উপজাতি ক্ষেত্রে উপজাতি প্রমাণ স্বরূপ তাদের রাজা, উপজাতির প্রধান বা সিটি কর্পোরেশন বা ইউনিয়ন চেয়ারম্যান কর্তৃক সনদ। টেইলার পেশার ক্ষেত্রে টেইলারিং কাজের ওপর প্রশিক্ষণ সনদ। অনলাইনে আবেদনপত্র। নির্বাচন পদ্ধতি: স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ইত্যাদি স্বাক্ষরিতর মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচিত হবে। নিম্ন ব্যক্তি দরখাস্তের জন্য উপযুক্ত বলে বিবেচিত হবেন না। সরকারি চাকরি হতে বরখাস্ত, ফৌজদারি মামলা দণ্ডপ্রাপ্ত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহার বা বরখাস্ত। প্রশিক্ষণকাল 36 সপ্তাহ মেয়াদি সাময়িক প্রশিক্ষণ করতে হবে। যে সকল জেলা: পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, সিরাজগঞ্জ, নাটোর, চাঁপাই, রাজশাহী, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, যশোর, নড়াইল, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরিশাল, ভোলা, পটুয়াখালী, বরগুনা, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান। স্টেটের নাম ও স্টেটের কোড, জেলাভিত্তিক পদের সংখ্যা। 1 নম্বর আছে রয়েছে কুক ইউনিট, ট্রেড কোড 101। যে সকল জেলায় আবেদন আপনারা বিস্তারিত দেখে নেবেন। 2 আছে কুক মেস 102 কোড, বুক কুক হাসপাতাল 103 code, equipment and the book board repairing 104 code, tailor 105 code, badminton batsman 106 code, carpenter 107 code, painter and the decorator 108 code, painter 109 code. আপনারা বিস্তারিত দেখে নেবেন। SMS অনলাইনের মাধ্যমে আবেদনের নিয়ম বলো পুরুষ ও মহিলা ধাপে আপনারা বিস্তারিত এগুলো দেখে নেবেন। এবং আবেদনের শুরু হবে ১ মার্চ। আবারও বলছি, আবেদন শুরু হবে ১ মার্চ এবং আবেদন শেষ হবে ২০শে মার্চ ২০২৩। এবং আপনাদের আরও বলছি, আমার ভিডিও যদি আপনারা ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, তাহলে আপনার নতুন নতুন আরও ভিডিও আপনারা দেখতে পাবেন। সাবস্ক্রাইব, কমেন্ট এবং লাইক আপনারা করে দেবেন, তাহলে আমি উৎসাহিত পাবো এবং নতুন নতুন প্রতিদিন আপনারা নতুন নতুন চাকরির সার্কুলার আমার এই চ্যানেলে দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।